এক ছিল ছোট্ট বিড়ালছানা, তার নাম ছিল তুলতুলে। তুলতুলে দেখতে যেমন নরম, বুদ্ধিটা ছিল ঠিক তার উল্টো। সে ঠিক করেছিল সে উড়তে শিখবে। একদিন তুলতুলে দেখল তার মা খুব উঁচু আলমারির উপর লাফ দিয়ে উঠে গেল। আরে বাহ, এটাই তো ওরা, ভাবল তুলতুলে। পরের দিন তুলতুলে গেল বাড়ির ছাদে। সে দেখল একটা পায়রা আকাশে ডানা ঝাপটাচ্ছে। তুলতুলে মাথা নেড়ে বলল, ওহ, ওরাটা আসলে ডানা ঝাপটানো। সে তার দুটো ছোট ছোট থাবা তুলে নিয়ে জোরে জোরে ঝাপটাতে শুরু করল। ছপাং ছপাং। সে এত জোরে থাবা ঝাপটাচ্ছিল যে পাশের একটা ফুলের টব পড়ে গিয়ে তুলতুলির মাথায় লাগল। মা তুলতুলেকে জিজ্ঞেস করল, কি করছিস বাবা? তুলতুলে টবলাগা মাথা চুলকে বলল, উড়তে শিখছি মা, কিন্তু মাটিটা খালি টেনে ধরছে। মা হেসে বলল, আরে বোকা, ওটা হলো আলমারিতে ওঠা, আর পায়রাটা হলো ওরা। তুই একটা বিড়ালছানা, তোর কাজ হলো ইঁদুর ধরা, ওরা নয়। তুলতুলে তখন দুঃখী মুখে বলল, ঠিক আছে, আজ থেকে ইঁদুর ধরব। ইঁদুররাও তো আর উড়তে পারে না, তাই না? তুলতুলির কথা শুনে সবাই হো হো করে হেসে উঠল।